এগুলাতে
এগুলোতে ওই বিকালে ইয়ে লাগাবো, তিতা করলা বেশি লাগাবো।
বিচি লাগাম, তিতা করলা।
তিতা করলা কি আপনারা টব করছেন নাকি শুধু বিচি?
না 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 না, বিচি বিচি।
না, বিচি লাগাবো।
শুধু বিচি। অনেক জায়গায় তো দেখি টব করে করে।
টপ করছে। আমরা তো পাহাড়ে বৃষ্টি এখন পাইছি, এখন বৃষ্টি করলে 3 দিনই বেশি।
হ্যাঁ, গজায় যাবে।
এত বাঁশ গাছ তো আমরা খুঁজে পাচ্ছি না এখানে।
হ্যাঁ।
নেট হলো সংকেত।
নেটের মধ্যে
এখানে টোটাল কতটুক জমি?
এখানে প্রায় 8খানি মতো আছে।
আটকানি।
হুম।
আটকানি কি আপনার নিজস্ব জমি?
না, নিজস্ব না, এগুলো খাজনা দিয়ে জমি।
এটা কিভাবে খাজনা নেন?
এটা আমি ওই 5 বছরের জন্য লইছিলাম 20,000 টাকা।
মানে আটকানি
2 বছর,
হ্যাঁ।
২০,০০০ নাকি এক এক কানি ২০,০০০?
না না, 2 বছর লাই 20,000 টাকা হয়েছে।
ও আচ্ছা, হ্যাঁ, বাগ বাগ করে লইছি, 2 বছর হলে 20,000।
আগের থেকে 2 বছর লাই 20,000 টাকা
২ বছর পর্যন্ত ৳২০,০০০ আটকানি।
আটকানি।
তারপরে কি আবার বাড়ছে?
বাড়ছে, হ্যাঁ।
তারপরে কত বাড়লো?
এ দি জায়গা তো ওসবের জঙ্গল ছিল, 10,000, 11,000, 12,000 এভাবে এভাবে দিতে দিতে।
এই এই পুরা জায়গাটা কি আপনি পরিষ্কার করছেন?
হ্যাঁ, পুরো জায়গা, পুরো জায়গা, পুরো জায়গা।
এটা পুরাটাই আপনি পরিষ্কার করছেন? আগে তো অনেক জঙ্গল ছিল।
হ্যাঁ, পরিষ্কার। আগে অহর জঙ্গল আছিল।
আমি আমি তো অনেকদিন ধরে এখানে আছি।
হ্যাঁ, প্রচুর জঙ্গল ছিল,
সেক্ষেত্রে আমার এদিকে কম বেশি জানা আছে।
প্রচুর জঙ্গল আছিল আগে।
এখন এই যে নেটগুলো আপনারা টানায় দিচ্ছেন, এখানে মোটামুটি কি, কি সবজি করবেন বললেন?
এখানে তিতা করলা করবো, ঝিঙ্গা করবো, মিষ্টি লাউ করবো, জালি করব, কইটা করব, ওই কচু করব।
আচ্ছা। এখন তো এই যে থালি করে রাখতেছেন, এই থালিগুলাতে
এগুলোতে ওই বিকালে ইয়ে লাগাবো, তিতা করলা বেশি লাগাবো।
বিচি লাগাম, তিতা করলা।
তিতা করলা কি আপনারা টব করছেন নাকি শুধু বিচি?
না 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 না, বিচি বিচি।
না, বিচি লাগাবো।
শুধু বিচি। অনেক জায়গায় তো দেখি টব করে করে।
টপ করছে। আমরা তো পাহাড়ে বৃষ্টি এখন পাইছি, এখন বৃষ্টি করলে 3 দিনই বেশি।
হ্যাঁ, গজায় যাবে।
হ্যাঁ, 3 দিনে।
৩ দিনেই গজায় যাবে। এই যে তিতা করলার বীজ করবেন, এটা কোন জাতের করবেন?
জাত তো আমাদের মনে নাই।
সব কি হাইব্রিড নাকি দেশি?
না, হাইব্রিড, সব হাইব্রিড,
না, হাইব্রিড, না, হাইব্রিড, সব হাইব্রিড,
হাইব্রিড।
সব হাইব্রিড।
আচ্ছা, আচ্ছা।
দেশি কোনো কিছু
হাইব্রিড।
তিতা করলার জন্য আপনারা এই যে নেট এখানে যে দিচ্ছেন, নেট দেওয়ার উপকারিতাটা কি? নেটে করার উপকারিতা কি?
নেটে করা উপকার। এত বাঁশ গাছ তো আমরা খুঁজে পাচ্ছি না এখানে।
হ্যাঁ,
নেট হলো সংকেত,
নেটের মধ্যে করি।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন?
এইগুলো তো মোটামুটি খরচ আছে।
খরচ এগুলো অনেক খরচ কম, বাঁশের চাইতে অনেক কম, অনেক কম।
বাঁশের চাইতেও খরচ কম? আচ্ছা।
আর এতগুলো খেতে তো বাঁশ দিয়ে সম্ভব না।
না।
তাহলে নেট বাড়ছে।
এটা এটা বাজার থেকে কিভাবে কেনেন এই নেটগুলা?
এটা হলো কেজি, 1 কেজি লইছি 390 টাকা।
১ কেজি ৳৩৯০।
জি।
আচ্ছা। আর এই যে
এক কানিতে মনে করেন এই নেট টেট সব মিলে মনে হয় 5-7 হাজার টাকাতে ক্লিয়ার হবে। আর যদি বাঁশ দিতাম তো এখানে 50,000 টাকা কাচ্চার হবে না।
বাঁশে খরচটা বেশি।
বেশি, অতিরিক্ত বেশি পাওয়া যাচ্ছে না।
আর তারপরেও আপনাদের এই অঞ্চলে তো বাঁশের এভাবে চাষাবাদ নাই।
না না, হ্যাঁ,
পাওয়াও কঠিন। পাহাড়ি কিছু বাঁশ সেও তো দাম বেশি।
দাম বেশি, এটা আরেকজনের, তারা এতগুলা একত্র করা সম্ভব না।
আচ্ছা, এখন এই যে আপনারা এখানে বীজ তিত করল্লার বলেন, বিভিন্ন সবজির বীজ দিবেন এই থালিতে।
জি।
এই থালিতে বিষ দেওয়ার আগে কোনো কিছু করবেন?
না, কোনো কিচ্ছু না, না, কোনো
কোনো সার, কোনো ফাঁস,
না, গোবর দিছি শুধু।
কিচ্ছু নেই, খালি গোবর।
শুধু গোবর?
হ্যাঁ, খালি গোবর।
হ্যাঁ, গোবর আছে ভিতরে।
আচ্ছা, আচ্ছা। তারপরে বীজ রোপণ করে দিলে ৩ দিন পরে আর কোনো পরিচর্যা করতে হয়?
করতে হয়, হ্যাঁ, ওই মাঝে মধ্যে ব্যারাম আসে, পচা ব্যারাম আসে,
পচা পচা বিরাম আসে,
ওগুলোর বীজ
হ্যাঁ।
গোড়ার দিকে পচে যায়।
ব্যবহার করলে
হ্যাঁ, পচে যায়, ওই বিষটা ব্যবহার করতে হয়। লক আছে, গুনগুনি আছে, ওগুলোই
আচ্ছা, আচ্ছা।
বীজ ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হয়।
আচ্ছা, আচ্ছা। তা এখন এর আগে গত বছরেও তো আপনি তিত করল্লা করছেন।
হ্যাঁ,
এখানে যে আপনি এখন নেট টানাচ্ছেন, এই নেটটা তো নতুন।
নতুন, এবছর নতুন।
এর আগে কি ফসল ছিল?
এ অদদ একই ফসল ছিল।
তিতে করলা,
মানে তিত করলাই ছিল?
হ্যাঁ, একই ফসল ছিল।
তিত করলার পরে আমরা বক্সই দিছিলাম।
সেটা আমি বছর লাগাইছি তো, আবার বছরই লাগাইছি, তিতা কলার পরে বছর বছর মানে ওই যাচ্ছে ওগুলো আর কি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ওগুলো লাগানোর পরে নেট একটু দুর্বল হয়ে গেছে, নেট আবার ফালাই দিলাম।
আচ্ছা, ওইটা আপনার কি পরিমাণের ফলন পাইছেন?
না, মোটামুটি ভালো ফসল হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা। বিক্রি করলেন কি পরিমাণে অর্থ?
কি সিম?
হ্যাঁ, সিম।
সিম প্রায় কানিতে 50,000 টাকা।
খরচ কেমন হয়েছিল এক কানিতে?
না, খরচ তেমন নাই তো, এগুলো তো নেট দেওয়া, অন্য বিভিন্ন সবজি নেট দেওয়া, সব কিছু নেট দেওয়া।
বিচিগুলা কিনে লাগাইছি আর কিছু বীজ ব্যবহার।
হ্যাঁ।
খালি মনে করেন কানিতে হয়তো আমার 2,000 টাকা গেছে বিষ মারনি।
বিচি
বিষ ফাঁসে আরকি।
ফার্স্ট না,
কোনো ফাঁস দিতে হয়নি?
ফার্স্ট দিনে বীজ বীজ
না না না, কোনো ফার্স্ট
কোনো সারের কোনো প্রয়োজনই ছিল না?
দিছি।
না, না, সার যা দিছি ওই তিতকলাতে, ঝিঙ্গাতে, কইটাতে, এগুলাতে দিছি।
আচ্ছা, আচ্ছা। এই যে আপনারা সিম লাগাইছিলেন, সিমটা কয় মাস ছিল এখানে? অ কয় মাসের ফসল মূলত?
সিমটা মনে হয় 4 মাসে, 3 মাস না, 3 মাসের পরে।
3 মাস ছিল, 3 মাসের মাথায় ফাঁকি গেছে আর কি। কাঁচা বেচি, ফাঁকনা বিচিও নিছি, বিচিও নিছি,
মানে পাকা বীজ এদিকে তো আপনার ওই যে বীজ হিসাবেও খায় সবজিতে।
হ্যাঁ হ্যাঁ, সব সব,
বিচি।
বিচিও বিক্রি করছেন না?
হ্যাঁ, শুকনো
হ্যাঁ সব।
তাহলে মূলত আপনার খরচ কেমন হয়েছিল এক কানিতে?
বিচি।
এক কানিতে খরচ ধরো না 10,000।
বিষ ফাঁস সবকিছু মিলায়?
হ্যাঁ, বিষ তো বিষ যে দুইবার মারছি, আর ফার্স্ট তো লাগে নাই, আর তোলনি খরচ টরচ সব দিছে 10,000 এক কানিতে।
না না,
আচ্ছা, আচ্ছা। তাহলে তো মোটামুটি আপনার এক কানিতে যদি ফ্রি পান।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ধরতে গেলে ওগুলো আমরা ফ্রি পাই। হ্যাঁ, ফ্রি পাই।
মানে ওইটা আপনাদের মূল ফসল না।
না না না,
মূল ফসল কি তিত করল্লা?
মূল ফসল তিত করলা, ওই থালিগুলো।
তিত করলা, ঝিঙ্গা, কইড়া, জালি, মিষ্টি কদু, এগুলোই মূল, ওইটা বোনাস।
এইগুলো মূল ফসল। মানে ওইটা বোনাস ফসল। আচ্ছা, আচ্ছা। যে এই যে নেটগুলো আপনারা তিত করল্লা, ঝিঙা, এই কইরা বললেন, এগুলা যেগুলা করবেন, এগুলা করার পরে যখন শেষ হয়ে যাবে তখন আপনারা ওই সিম করে দিবেন।
হ্যাঁ, সিম করে।
তার মানে এটা তো এখন তো আপনার বর্ষা মৌসুম, বৈশাখ মাস, মোটামুটি বর্ষাকাল।
জি
এই সময় আপনার যে করল্লা, তিত করল্লাগুলো করতেছেন, এগুলো করার পরে যখন শীত চলে আসবে তখন করবেন ওই সিমটা।
জি জি, এই সিম, হ্যাঁ, ওইটা বোনাস।
তাহলে ওইটা বোনাস। তো মোটামুটি এক কানিতে ৳১০,০০০ খরচ হইলে ৳৪০,০০০ মতোই তো আয় হচ্ছে সিম করে।
হ্যাঁ, ব্যবসা হয়। হ্যাঁ,
তো কৃষিকাজ করে কি লাভ আছে?
ইনশাল্লাহ লাভ আছে, আমি চলিও তো এগুলা দিয়ে, শুধু কৃষিকাজ।
মানে শুধু কৃষিকাজই করেন? কত বছর ধরে কৃষিকাজ করতেছেন?
হিসাব আমার জন্মের আগের থেকে আমার মা বাবা করছে, ওই পরিবর্তে এখন আমি করতেছি।
মানে ওইটা কি রেশিও অনুযায়ী হয়ে আসতেছে যে বাবা করছে, বাবার পরে ছেলে, ছেলের পরে তার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে।
মানে এখন আপনি করতেছেন, আপনার পরে আপনার ছেলে। তো যাক, এখন যে এই যে সুবিশাল পাহাড়ে আপনি সবজি চাষ করতেছেন, এই সবজি চাষের যে প্ল্যানিংটা আপনার এই যে সুন্দর করে পরিষ্কার করে নিছেন, থালি করে রাখছেন, নেট দিচ্ছেন, নেট দেওয়ার পরে আপনারা বীজটা রোপণ করে দিবেন। বীজটা রোপণ করে দেওয়ার পরে যে সমস্যাটা হবে যখন গজিয়ে উঠবে, তখন হচ্ছে আপনার গোড়ার দিকে আপনার ঢলে পড়া রোগ, পচা একটা আসবে।
জি। পচা। হুম, হুম।
এই পচা রোগটা যাতে করে না আসে, যেহেতু এখন বর্ষা মৌসুম, ঘন ঘন বৃষ্টি হবে।
জি, জি।
তো বৃষ্টি হইলে আপনার গোড়ার দিকে পানি জমাবে, কম বেশি পানি জমাবে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি যতই এখানে আপনি উঁচা করে দেন না কেন, গোড়ার দিকে পানি ঢুকবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, লাগাতারে ঢুকছে তো।
তো সেই জায়গাটাতে হ্যাঁ, এখন যেহেতু বর্ষার মৌসুম, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হবে।
হ্যাঁ।
কাজেই আপনারা যেটা করবেন যে যখন আপনার তিত করলার পাতা মানে বীজটা গজায়ে ২ থেকে ৩ পাতা হয়ে যাবে, গাছটা একটা স্বাভাবিক স্পেসে হয়ে যাবে, তখন গোড়াতে একটা পচার বিষ মারবেন।
হ্যাঁ, দুই পাতা হইলে। হ্যাঁ, আসে।
সেই পচার বিষটা আপনার গোড়ায় যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে যদি পচা নাও আসে, সেই জায়গাটাতেও আপনার গাছটাকে সুরক্ষিত রাখবে, পচাটা আসতে দিবে না।
হুম, তাহলেও ভালো। হ্যাঁ, হুম।
এর পরবর্তী সময়ে আমি আসব, এসে আপনার জমিটা দেখব। দেখে যদি কোনো সময় কোনো প্রয়োজনীয়তা মনে হয়, তাৎক্ষণিক আমি বলবো শরীফ ভাই আপনি এই যে আপনার জমিতে এই সমস্যাটা দেখা যাচ্ছে, এটা ব্যবহার করেন, সুফল মিলবে।
হ্যাঁ, দেন।
তো আশা করি সামনের দিকে দেখা হবে, কথা হবে। এই পর্যন্ত ভালো থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।